আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটা জানলে আপনি হয়তো প্রতিদিনের মতো বেট হারানো বন্ধ করে দিতে পারবেন। হ্যাঁ, আজকে আমি বলবো বেট করার সঠিক সময় নিয়ে। কারণ শুধু টিম বা প্রেডিকশন না, কখন বেট করছেন সেটাও আপনার জয়ের জন্য অনেক বড় ফ্যাক্টর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি আজকের জন্য রিয়েল ম্যাচ বিশ্লেষণও করব। তো ভিডিও শুরুতে আমি আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল দেখাবো। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল বেটসেফ বেটিং। এখানে কিন্তু প্রতিনিয়ত ফুটবল, ক্রিকেট এবং বাস্কেটবল সহ যত আপনার স্পোর্টস আছে সব কিছুর কিন্তু এখানে প্রেডিকশন দেওয়া হয়। সেটা সিঙ্গেল হোক মাল্টি হোক, সব কিছু প্রেডিকশন এখানে দেওয়া হয়। প্রতিনিয়ত ফ্রি প্রেডিকশন এখানে আপনি পাবেন। তো যারা বেটিং করেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। ভিডিওর কমেন্ট বক্সে একদম ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে। আর আপনার ফোনে অবশ্যই অবশ্যই কিন্তু টেলিগ্রাম অ্যাপসটি ইনস্টল থাকতে হবে, আর আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট কিন্তু করে নিতে হবে। তো এখন আসি ভিডিওর মূল টপিকে। তো আমরা পার্ট ওয়ানে জানবো হচ্ছে সময় নির্বাচন না করলে কি হয়। হ্যাঁ, ধরুন আপনি দুপুরে একটা ম্যাচ দেখে প্রেডিকশন করলেন, তখনই আপনি কি করলেন, বাজি ধরে ফেললেন। ধরেন এই যে দুপুরে এখন ম্যাচ হইতেছে, আপনি ম্যাচ দেখলেন, এখানে আপনি বাজি ধরে ফেললেন। হ্যাঁ, কিন্তু দুই ঘন্টা পর খবর এলো এই টিমের মেইন স্ট্রাইকার ইঞ্জুরিতে আছেন। আমি ধরেন একটা ফুটবল ম্যাচে আমি যাই, এখান থেকে লাইভ যাই, ফুটবল আমি দেখতেছি, ওকে ওকে আমি দেখবো যে এক ঘন্টার মধ্যে কোনো ম্যাচ আছে কিনা। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া কাপে, ওকে ধরেন আমি এই ম্যাচের মধ্যে গেলাম। তো এটা হচ্ছে আপনার দুই ঘন্টা, ধরেন দুই ঘন্টা আগে খবর এলো যে এই টিমের বা যে টিম ওয়ান বা টিম টিম টু এর মানে যে কোনো একটা টিমের মেইন স্ট্রাইকার হচ্ছে ইঞ্জুরিতে আছে, বা কোচ আপনার চাইলো যে রোটেশন করে তার স্কোয়াডকে খেলাতে, মাঠে নামাতে। ফলাফল আপনি তখন কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে যাবেন, কারণ আপনি মাঠে নামার আগে কিন্তু হেরে যাবেন। কারণ আপনি যখন বেটটা আপনি করছেন সেটা কিন্তু দুই ঘন্টা আগে, তখন কিন্তু আপনার লাইন আপ কোনো কিছু দেয় নাই, আপনি জানেন না যে ম্যাচের মধ্যে কে কে নামবে। হ্যাঁ, তো এই জন্য আপনি কিন্তু মানে ম্যাচ শুরুর আগেই আপনি কিন্তু হেরে যাচ্ছেন। এই জন্য পার্ট ওয়ানে আপনার সময় নির্বাচন করা অত্যন্ত জরুরি। তারপরে আছে আপনার পার্ট টু, সেটা হচ্ছে বেট করার সঠিক সময় কোনটা। হ্যাঁ, এই পার্টে আমরা জানবো বেট করার সঠিক সময়।
আমার অভিজ্ঞতা অনুযায়ী সেরা সময় হচ্ছে বেট করার হলো ম্যাচ শুরুর এক থেকে দেড় ঘন্টা আগে। হ্যাঁ, ম্যাচ শুরুর এক থেকে দেড় ঘন্টা আগে বেট করার সময় হচ্ছে ম্যাচ থেকে ম্যাচ শুরুর এক থেকে দেড় ঘন্টা আগে। এটাই এটাই বেস্ট সময়, এটাই বেস্ট সময় আমার মতে। এই সময় আপনি নিশ্চিতভাবে জানতে পারবেন official line up, team formation, player injury বা ফিটনেস, লাইভ অডস এর পরিবর্তন। এই ইনফরমেশনগুলো জানলে আপনার বিশ্লেষণ অনেক বেশি রিয়েল ও কার্যকর হবে। তারপরে আমরা আসবো হচ্ছে part three, live betting timing কৌশল। তো এখান থেকে আমরা যাব হচ্ছে ফুটবলে। ফুটবল যাওয়ার পর এখান থেকে আমরা এটা টোয়েন্টি ফোর আওয়ার করে নিব। তারপর উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে যাব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্যারিস সেন্ট জার্মান ও আর্সেনালের মধ্যে একটা ম্যাচ আছে। তো এই ম্যাচের মধ্যে আমি আপনাদেরকে আমি বোঝাবো, এই ম্যাচের মানে এই ম্যাচের মাধ্যমে আমি বোঝাবো। সেটা হচ্ছে লাইভ বেটিংয়ের ক্ষেত্রে সময় আরও গুরুত্বপূর্ণ। যেমন প্রথম পনেরো থেকে বিশ মিনিটে যদি গোল না হয়, ধরেন এই ম্যাচের মধ্যে প্রথম পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে কোনো গোল হইল না, তখন ওভার জিরো পয়েন্ট ফাইভ গোল বা ওভার ওয়ান পয়েন্ট ফাইভ গোলে ওডস কিন্তু বেড়ে যাবে। এই যেখানে ধরেন প্রথম আপনার পনেরো মিনিট বা বিশ মিনিটে কোনো গোল হয় না, তখন এই ওডসটা কিন্তু ওয়ান পয়েন্ট টু ওয়ান থেকে বেড়ে কিন্তু এটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ জিরো বা ওয়ান পয়েন্ট সিক্স জিরো এরকম কিন্তু চলে যাবে। হ্যাঁ, এই সময় বেট দিলে আপনি কিন্তু কম রিস্কে বেশি প্রফিট করতে পারবেন। হ্যাঁ, আবার যদি দুইটা টিম বেশি আক্রমণ না করে, ধরেন দুইটা টিমই আপনার ডিফেন্সিভ খেলতেছে, ডিফেন্সিভ খেলতেছে, আক্রমণ করতেছে না, তো তখন কিন্তু আপনার ওভারে ধরলে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি। তখন আপনি কি করতে পারেন, তখন আপনি আন্ডার ফার্স্ট হাফে, এটা আমি ফার্স্ট হাফের কথা বলতেছি, তখন আপনি ফার্স্ট হাফে আন্ডার আন্ডার এখানে আপনি আন্ডার টু বা টু পয়েন্ট ফাইভের যদি ওয়ার্ডস থাকে আপনার, বা ওয়ান পয়েন্ট ফাইভের যদি ওয়ার্ডস থাকে, আপনি এখানে বেট ধরলে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। আর যদি ফুল ম্যাচের মধ্যে দেখেন যে সত্তর মিনিট হয়ে গেছে কিন্তু তারপর স্কোর লাইন আপনার জিরো জিরো, তখন ড্র নো বেট বা হ্যান্ডিক্যাপ বেটে আপনি আপনি স্টেক করতে পারেন। তো হ্যান্ডিক্যাপ বেটটা আমি দেখাবো। তো হ্যান্ডিক্যাপ তো হ্যান্ডিক্যাপ টু জিরো বা হ্যান্ডিক্যাপ ওয়ান জিরো, যেটা আপনার মানে আপনার কাছে যেটা ফেভারিট মনে হবে সেটার পক্ষে আপনি ধরতে পারেন। এক্ষেত্রে কি হবে, যদি ম্যাচটা ড্র হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার কিন্তু টাকা কিন্তু আপনাকে ব্যাক দিবে, মানে আপনার লস হবে না। এই জন্য সময় বুঝে খেললেই হারার সম্ভাবনা অনেক কমে যাবে। তারপরে আসি হচ্ছে বুক মেকারদের ফাঁদ। এটা কিন্তু অনেক বড় একটা বিষয়, বুক মেকারদের ফাঁদ। বুক মেকাররা কী করে, অনেক সময় ম্যাচ শুরুর অনেক আগে ওডস এমনভাবে সাজায় যেন তা অত্যন্ত লোভনীয় মনে হয়। হ্যাঁ, যেমন আপনার অনেক ওটস দেখবেন আপনার মানে একটা টিমকে এত বেশি ফেভারিট দিয়ে রাখছে, আরেকটা টিমকে আপনার আট দশ ওটস দিয়ে রাখছে। অনেক সময় দেখা গেছে যে যে ওয়ান পয়েন্ট টু জিরো ওটসের সেই টিমটা হেরে যাচ্ছে আর দশ ওটস যেটাকে দিচ্ছে সেই টিমটা জিতে যাচ্ছে। তো এটাই হচ্ছে বুকমেকারদের ফাঁদ। উদাহরণস্বরূপ বড় টিমের উপর ওটস দেওয়া হলো অনেক আগে, এমন সময় যখন কেউ জানে মূল একাদশে কারা খেলবে, এই টাইমে বেট দিলে আপনি আসলে বাজি ধরছেন অনুমানের উপর, তথ্যের উপরে কিন্তু নয়। তারপরে আমি যাব হচ্ছে আজকের ম্যাচের উদাহরণ। এখানে আমি আবার যাব হচ্ছে প্যারিস সেন্ট জার্মান আর্সেনাল ম্যাচের মধ্যে। তো এই ম্যাচের উদাহরণ হিসেবে আমরা ফার্স্টে কিন্তু জানি এই ম্যাচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেকেন্ড লেগ, এটা দুই টিমের জন্য গুরুত্বপূর্ণ। ফার্স্ট লেগে কিন্তু প্যারিস সেন্ট জার্মান এক শূন্য গোলে আর্সেনালকে হারিয়ে দিয়েছিল। তো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ম্যাচ দুই দলের জন্যই। এই ম্যাচটা জিতলেই কিন্তু তারা ফাইনালে যাবে, যারা আর কি জিতবে গোল ব্যবধানে। তাই এই ম্যাচে ব্যাটিং করার আগে দুই দলের অফিসিয়াল লাইন আপ নিশ্চিতভাবে দেখে নেওয়া অপরিহার্য। তো লাইন আপটা লাইন আপটা আপনারা কীভাবে দেখবেন? লাইন আপটা দেখার জন্য আপনাদেরকে মোবাইলে বা আপনাদের ফোনে একটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে সোফা স্কোর। তো সোফা স্কোরে আপনারা যখন যাবেন, দেখেন সোফা স্কোর অ্যাপসটা, তো এখানে আপনার যে টুমোরো, এখানে যখন আপনারা এটা আপনাদের ফোনে যখন থাকবে, এটা আপনার অ্যান্ড্রয়েড ভার্সন তারপরে অ্যাপেল ভার্সন দুইটাই কিন্তু আছে, আপনি প্লে স্টোর থেকে এটা নামিয়ে নেবেন। তো এখানে আপনি যখন লাইন আপে যাবেন, ম্যাচ শুরুর এক ঘন্টা আগে এখানে আপনার কনফার্ম লাইন আপ কিন্তু দিয়ে দিবে। হ্যাঁ, কনফার্ম লাইন আপ দিয়ে দিবে। এখন দেখেন এখানে পসিবল লাইন আপ দেখাচ্ছে, কিন্তু ম্যাচ শুরুর এক ঘন্টা আগে বা এক ঘন্টা, মানে ধরেন আপনার ম্যাচ একটা থেকে শুরু, তো বারোটার সময় আপনি দেখবেন এখানে কনফার্ম লাইন আপ আপনার দিয়ে দিচ্ছে। তো এইভাবে আপনারা একাদশটা দেখে নিতে পারবেন। ওকে, তো ম্যাচ শুরুর এক ঘন্টা আগে যখন কনফার্ম ইলেভেন প্রকাশ পায় তখন অডস কিন্তু আপনার স্থিতিশীল হয়ে যায়, মানে অডস কিন্তু তখন আপনার একদম সমান সমান থাকে, মানে এখানে কোনো আপনার ফাঁকিবাজি থাকে না, মানে একটাকে বেশি একটাকে কম এরকম কোনো কিছু না, একদম স্টিলি, মানে একদম কি বলে ওটাকে, একদম যেটা আপনার প্রযোজ্য সেটা কিন্তু থাকে। তো এখানে যে বেটগুলো আপনার সেভ হইতে পারে সেটা হচ্ছে আপনার বট টিম টু স্কোর, এই বট টিম টু স্কোর ইয়েস, মানে হচ্ছে দুইটা টিমই গোল করবে, যেহেতু দুইটা টিমই অনেক শক্তিশালী তো দুইটা টিমই এখানে গোল করতে পারে, তো এটা আপনার সেভ হইতে পারে। তারপরে আপনার over, total over two point five goal, এগুলো আপনার সেভ হইতে পারে। আর লাইভ বেটিংয়ে যদি প্রথম বিশ মিনিটে গোল না হয়, আমি তখন বললাম যদি প্রথম বিশ মিনিটে গোল না হয় তখন ওভার জিরো পয়েন্ট ফাইভ, মানে হচ্ছে ফার্স্ট হাফ প্রথম দশ পনেরো মিনিট বা বিশ মিনিটে গোল হলো না, তখন ফার্স্ট হাফ টোটাল ওভার এখানে জিরো পয়েন্ট ফাইভ দেখেন এখন রেট আছে ওয়ান পয়েন্ট থ্রি টু, এটা যখন দশ থেকে পনেরো মিনিট যাবে তখন কিন্তু রেটটা কিন্তু আরও বাড়বে। তো ওভার জিরো পয়েন্ট ফাইভ এখানে আপনারা নিতে পারেন। তো এটা নিলেও আপনার অনেক বেশি সেফ হবে বা উইনিং চান্সটা অনেক বাড়বে। তো এই টাইমিং মেনে খেললে আপনি শুধু আন্দাজে না বরং তথ্য বাস্তবতার ভিত্তিতে বেট করবেন এবং সেটাই জয় এনে দিবে।
ওকে বন্ধুরা, আজকের মতো টিপস যদি আপনারা পেতে চান প্রতিনিয়ত, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হয়ে যাবেন। ভিডিও কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই Subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন।